শুভ সকাল বন্ধুরা, Tunir Bhasha তোমাদের সবাইকে স্বাগত। আমি টুনি, আজকে সকালবেলা চলে এসেছি আমার ছাদ বাগানে। আজকের ব্লগের মাধ্যমে দেখতে পারবে বৃক্ষরোপণ, ফুল তোলা আর Tulsi Vandana আর আমার রান্নার ঝলক। দেখতে থাকো, খুব ভালো লাগবে। এই যে সকালবেলা চলে এসেছি, দেখো দুপুরবেলা এখন খুব রোদ উঠে যায় জানো তো, আবার একটু মানে বেলা বাড়তেই রোদ চলে যায়, সেই জন্য সকালবেলায় চলে এসেছি ছাদ বাগানে। এই দেখো এখন কি করছে, এই যে টবটা তোমরা আগে দেখেছো, এই টবটার মধ্যে বড় বড় ঘাস হয়েছিল, এখন আবার পরিষ্কার করে নিচ্ছি। ছোট ছোট ঘাস হয়েছিল বলে সেগুলো সব পরিষ্কার করে নিয়ে আগের দিন রাত্রে মেথি বীজ আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই বীজ এইখানে একটু মাটিটা কুবিয়ে নেব, কুপিয়ে নিয়ে তারপরে বীজগুলো মানে পরপর ঢেলে দিয়ে আবার একটুখানি মাটি কুবিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। এই যে বসানো হয়ে গেছে, এবার এখানে রোদে রেখে দিলাম। এই দেখো, তারপরে চলে যাব তোমার হচ্ছে বেল গাছ আর লিচি গাছ একসঙ্গে পুঁতেছিলাম একটা টবের মধ্যে, একসঙ্গে রোপণ করেছিলাম একটা টবের মধ্যে, সেখানে লিচি গাছকে আলাদা করে নেব। অনেক বড় হয়ে গেছে তো বেল গাছটা, সেই জন্য লিচু গাছটাকেও আলাদা করে নেব। আর লিচু গাছেও তো বড় হলে অনেক বড় হয় না লিচু গাছটা, সেই জন্য এই দেখো, এই যে এটা হচ্ছে লিচু গাছ আর এই বড়টা হচ্ছে বেল গাছ। সেখান থেকে এই লিচি গাছটাকে তুলে নিয়ে একটা নতুন টবে প্রতিস্থাপন। জানো তো সকাল সকাল ছাদ বাগানে এসেছি, একটু শীতল ভাবও আছে, বেশ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, চারিদিকে নিস্তব্ধ, গাছপালায় পাতার মধ্যে জমে আছে শিশিরের ফোঁটা, একদম জলজল করছে।
করব।
এই যে নতুন টবের মধ্যে এই যে লিচি গাছটা নিয়ে এসেছি, এই লিচি গাছটা এখন প্রতিস্থাপন করব। এতদিন বেল গাছ আর লিচি গাছ একসাথে ছিল তো, এখন লিচি গাছ আলাদা টব পেয়ে মনে করছে যেন তার নতুন বাড়ি পেল। আস্তে আস্তে তো লিচি গাছটাও বড় হবে, তাই না? বেল গাছটা অনেক বড় হয়ে এসেছে। তারপরে এখন আবার গাছগুলোতে সব জল দিয়ে দেব। সকালবেলায় তো তাড়াতাড়ি পুজো ঘরে আজকে এখন আর যাওয়া হয়নি, এখন নিচে গিয়ে দুপুরে রান্না করব, রান্না করে তারপরে স্নান করে তারপরে আসবো ছাদ বাগানে ফুল তুলতে। এই যে কি ভালো লাগছে গাছটা অন্য টবে রোপণ করে, দেখো এখানে রেখে দিই, বেশ এখানে বেশি রোদও পাবে না, ছাওয়াও থাকবে, থাকুক দুদিন এখানে। এখন গাছগুলোতে সব জল দিয়ে নেব। সকাল সকাল এই গাছগুলোতে জল দিচ্ছি আর গাছেরা নতুন প্রাণ ফিরে পাচ্ছে। কেউ বাতাসে ঝুলছে, আবার কেউ মাথা উঁচু করে আলো খুঁজছে। সকালেই ছাদ বাগানের যে রোদ আসছে, মনে হচ্ছে যেন রোদ্রের ছাওয়ায় ছাদ বাগানটা একদম সতেজ দেখাচ্ছে। এখন একবেলা জল দিলেই হয়ে যায়, দুবেলা আর জল দিতে লাগে না জানো তো। এই সকালবেলা একবার জল দিয়ে যায়, তোমাদের দাদা ভাইয়ের ছেলে চলে গেল অফিসে, খাবার দাবার করে দিয়েছি। এখন দুপুরের একটু রান্না বাকি আছে, মাছের ঝোল করব আর ডাল করে নেব। আর সকালে তরকারি হয়ে গেছে, একটা ভাজা হয়ে গেছে। তোমাদের বলি না, ছাদ বাগানটা সবচেয়ে আমার প্রিয় জায়গায়, এখানে এসে আমি অনেকক্ষণ সময় কাটাই। তবে আজকে আর বেশি দেরি করলে হবে না, দুপুরে রান্না করতে না অনেক দেরি হয়ে যাবে। দেখো কি সুন্দর সাদা টগর ফুলগুলো ফুটেছে, থোকা টগর।
চলো এখন নিচে চলে যাই, রান্না করব। এই দেখো রান্না করে রান্নাঘর পরিষ্কার করে এখন স্নান করতে যাব। স্নান করে তারপরে ফুল তুলে ঠাকুরকে নিবেদন দেব। চলো এই দেখো স্নান টান করে চলে এসেছি আমার ছাদ বাগানে, এখন ফুলগুলো তুলে নেব। সকালবেলা জানো তো তাড়াহুড়া করে পুজো দিতে আমি পারি না, এখন অনেক তাড়াতাড়ি সকাল সকাল আমার ছেলেরা বেরিয়ে যায় তো সেই জন্য তাড়াতাড়ি রান্না করতে হয়, সেই জন্য সকালবেলা ঠাকুর ঘরে যাওয়া হয় না। তাই একটু কিছু রান্না করেই চলে গেছিলাম ছাদ বাগানে। তারপরে এসে দুপুরে রান্নাটা পুরো কমপ্লিট করে নিলাম। তারপরে এখন চলে আসলাম, ফুলগুলো তুলে নেব আস্তে ধীরে। ছাদ বাগানে আসলে কি তাড়াতাড়ি কাজ করা যায় বলো? আস্তে আস্তে ফুলগুলো তুলবো, কি ভালো লাগে। ফুলগুলো তুলে তারপর ঠাকুরকে নিবেদন দেব। ফুলগুলো তুলতে থাকি, দেখো ফুলের শোভা। সকালবেলা তোমাদের দেখিয়েছিলাম না সাদা টগর ফুল, এই দেখো সাদা টগর ফুল, সাদা ফোকা টগর, এমনি টগর, সব টগর আজকে ফুটেছে বেশ। এখন দুপুর 12টার মতন বাজে জানো তো। দুপুরের এই মৃদু আলো, গাছেদের ফুটে থাকা ফুলগুলো পুরো ছাদ বাগানকে যেন উৎসবের মতন সাজিয়ে তুলেছে। দুপুরের নরম আলোয় এদের রং আরো উজ্জ্বল দেখাচ্ছে। পাতার উপর হালকা সূর্যের ছায়া পড়ে একটা শান্ত পরিবেশ তৈরি হয়েছে। ফুলগুলো তুলতে তুলতে মনে হচ্ছিল প্রতিটা গাছ যেন নিজের সৌন্দর্য আমার হাতে তুলে দিচ্ছে। দেখো সত্যি তাই না, গাছেরা নিজেদের সৌন্দর্য নিজেরা তৈরি করেছে, সেটা আবার আমি নিজের হাতে তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর বেল ফুলও ফুটেছে, কি ভালো লাগছে না? দেখো বেল ফুল ফুটেছে, আর দেখেছো ফুলের শোভা কাকে বলে, কি দারুণ লাগছে।
এই সব ফুল তুলে যখন আমার এই পুষ্পপত্রটা পুরো ভরে ওঠে, তখন আমার নিজের মনটাও শান্তিতে ভরে যায়। কি যে শান্তি লাগে এই শান্ত মনে। এখন Tulsi Vandana করব, নিচে চলে যাব, ঠাকুরকে নিবেদন দেব। দেখো কত ফুল হয়েছে না, আমার এই পুষ্পপত্র ভরে যায় পুরো। চলো এখন নিচে চলে যাব, Tulsi Vandana করব, ঠাকুর নিবেদন দেব। এই দেখো ঠাকুরকে নিবেদন দিয়ে এখন চলে এসেছি, সবার জন্য খাবার বাড়বো, বেড়ে নেবো, তারপরে নিজেও বসে পড়বো। আর বলো না, ছাদ বাগানে গেলে এত দেরি হয়ে যায় না, তারপরে এসে আর তোমাদের রান্নাগুলো কিভাবে করছি দেখাতেও পারি না। এবার দেখাতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আর রান্নার ঝলকই তোমাদের দেখায়। এই যে একটা তরকারি হয়েছে ফুলকপি, আলু, কুমড়ো, বরবটি দিয়ে আর মূলো দিয়ে একটা পাঁচমিশালি সবজি হয়েছে। এই পাঁচমিশালি সবজিটা দিয়েই আমি খাচ্ছি। এই পাঁচমিশালি সবজি খেতে আমার বেশ ভালোই লাগে এবং আমাদের বাড়ির সবাই খায়। ব্লগটার বেশি বাড়াবো না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো যদি একটু ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুরা সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখন আমরা আনন্দ সহকারে মধ্যাহ্ন ভোজ করছি। টাটা, বাই বাই, দেখা হবে নতুন ব্লগে।